দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর শোনে বীর সেনানি, আলীর শোনে বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সাচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সবর। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সবর। অনহর টুল পাহাড় সম, অনহর টুল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সবাই বলি মারহাবা। আমবাড়িয়া দারুল উলুম মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 21, 22, 23তম ওয়াজ মাহফিলের আজকের দ্বিতীয় দিনের প্রধান আলোচক, প্রধান বক্তা আমার প্রাণপ্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল মালিক ধলেশ্বরী, কেন্দ্রীয় মহাসচিব তালিমুদ্দিন ওয়াজিং পরিষদ বাংলাদেশ, চমৎকার আলোচনা করেন। আজকের দ্বিতীয় দিনের দ্বিতীয় আলোচক হিসাবে আল্লাহ আমাকে কবুল করেছেন। আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার মুরব্বী বাবা, আমার স্নেহর যুবক ভাই, আমার পর্দার আড়ালে নিশা মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিকতার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি আমার প্রতি রাগ গোসা হয়েছেন? আপনাদের জমির সাথে আমার জমির কোনো বাজনা আছে? সালামের জবাব হবে, উত্তর হবে বলিষ্ঠ কণ্ঠে, উচ্চ আওয়াজে, ঠিক কিনা বলুন? মুসলমানের আওয়াজ নিচু হবে না উঁচু হবে? নিচু হবে না উঁচু হবে? আমরা সিংহ জাতি, সিংহর মতো গর্জন দিয়ে বাংলার জমিনে বেঁচে থাকতে হবে, ঠিক কিনা বলুন? আমার পরে যিনি আসতেছেন বাঘের বাচ্চা, যে নদীতে যে পুকুরে পুঁটি মাছ থাকে, বল মাছ থাকে, ওই পুকুরে পুঁটি মাছের কোনো ভ্যালু নাই, ঠিক কিনা? আমি শুধু নাড়াচাড়া দিয়ে যাব। আমার প্রাণপ্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল মালিক ধনুশ্রী সাহেব চমৎকার আলোচনা করেন, আপনাদের মনটাকে উজাড় করে দিবেন। আপনারা থাকবেন না ভাগবেন? থাকবেন না ভাগবেন? এত সুন্দর প্যান্ডেল করেছে, এত আয়োজন আমি দেখেছি, এত আয়োজন করেছে, মানুষ গুটি কিছু কয় লোক, কিছু সংখ্যা লোক এখানে বসে আছি। আমবাড়িয়ার মানুষ কি সব উধাও হয়ে গেছে? No, it is not impossible. আমরা মুসলমান, মুসলমানের যখন এখানে যদি কোনো যাত্রা গানের প্যান্ডেল করা হতো, দাঁড়িয়ে থেকে মুসলমান এই জায়গায় জায়গা দেওয়ার মতো জায়গা হতো না, ঠিক কিনা বলুন? আমরা মুসলমান, কিন্তু মুসলমান এত লাইটিং করেছে, পোস্টারিং করেছে, মাইকিং করেছে, এত প্রসার প্রসারিত করার সত্ত্বেও আমরা কিভাবে চার হোস্টেলে বসে থাকি, কিভাবে দোকানপাটে আড্ডা মারি, ব্রেনটে ধরে না। আসার সময় দেখলাম বাজার যে মার্কেট করেছে, মার্কেটের মানুষের অভাব নাই, ঠিক কিনা বলুন? কিন্তু প্যান্ডেলে মানুষ নাই। এটা কিয়ামতের আলামত ছাড়া আর কিছু হতে পারে না, ঠিক কিনা? বাজারে লোক থাকবে বেশি, মসজিদে লোক থাকবে কম। আর ইতিপূর্বে সাহাবীদের যুগে বাজারে লোক ছিল কম, মসজিদে লোক ছিল বেশি, ঠিক কিনা? এখানে কোনো গানের আলোচনা করা হবে? গানের আলোচনা? হ্যাঁ, এখানে কোরআনের আলোচনা, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের টুকরা পেশ করেছি।
আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল আল ইমরানের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি চাহে এই হাদিস এবং সূরার এই আল ইমরানের 31 নম্বর আয়াতের উপর ভিত্তি করে আলোচনা করবে ইনশাআল্লাহ। এটা তাকবীর হয়ে যাক দাদা, জিমায় গেছি গা, ঠিক না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ। খোদার দহি সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। এই জোর কদমে সামনে চলো, ভদ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ। খোদার দাহি সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। এই জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আওয়াজ হবে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। একটু আওয়াজ পাওয়া গেল, ঠিক কিনা? আলোচনায় যাব, আলোচনায় যাব। সূরাতুল আল ইমরানের 31 নম্বর আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে হাদিসের টুকরা। আসলে কথা যেখানে ওয়াজিং ওয়াজ করবে আপনারা চুপচাপ বসে থাকবেন, এটা হতে পারে না। আপনাদেরও ওয়াজের শ্রোতা এবং বক্তার ভিতরে আকর্ষণ কম না বেশি থাকতে হবে, ঠিক কিনা? এই মাদ্রাসাটা মহিলা মাদ্রাসা ও এতিমখানা, এই উদ্যোগটা আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। দেখেন, একটি মানুষ একটি চটকে বিছাবে, আপনারা সবাই ওইদিকে, সবাই ওইদিকে তাকাচ্ছেন, ওখানে কি আছে বলেন দাদা? এ আমবাড়িয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর ব্রেন দিয়েছে, সুন্দর মস্তিষ্ক দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যত সুন্দর ব্রেন দিয়েছে, গরু ছাগলের ভিতরে দেন নাই, ঠিক কিনা? এ আমবাড়িয়ার মুসলমান, আল্লাহ যত সুন্দর আপনাকে মস্তিষ্ক দিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, গরু ছাগলের ভিতরে নাই। আল্লাহ যদি আপনাকে আমাকে যদি এত সুন্দর আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি মানুষ, মানুষের পেটটা যদি না ধারণ করে কোনো পশুর পেটে দিতেন, আল্লাহ রব্বুল আলামিন খুদে বলেন, তোমাকে দুনিয়াতে পাঠাইলাম আমি মানুষ করে। সূরা তো 3 পড়েছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করলাম, এত মায়া করে এত দয়া করে মানুষকে আমি দুনিয়াতে পাঠাইলাম। মায়া এবং দয়া করে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছে। এই মানুষটা যদি দুনিয়াতে এসে নিমক হারামি করে, আল্লাহর কোনো ঠেকাও হবে না, আল্লাহর কোনো লস হবে না। মানুষটা যদি দুনিয়াতে এসে নিমক হারামি করে, মানুষটা যদি মুনাফিকি করে, আল্লাহর কোনো ক্ষতি হবে। এরে আমবাড়িয়ার মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইলো আপনাকে আমাকে আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা? এখন গোলামি করব কিভাবে? গোলামি কিভাবে করব? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের ভিতরে বাতলা দিয়েছে, ঠিক কিনা বলুন? এ আমবাড়িয়ার মুসলমান, গোলামি করবা কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা ওয়ার্ড বুক দিয়েছে, কিতাব দিয়েছে। গোটা পৃথিবীর সমস্ত কিতাব যদি এক পাল্লায় রাখা হয়, একটি পৃষ্ঠা না একটি আয়াতের সমতুল্য হবে না, ঠিক কিনা? এত সুন্দর কিতাব পেয়ে আমরা খুশি না বেজার? বলেন খুশি না বেজার? কোরআনটা পাইলাম শেষে, কিন্তু সর্বশ্রেষ্ঠ তো গ্রন্থ আল কোরআন, ঠিক কিনা? নবী পাইলাম শেষে, সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছে আমাদের, ঠিক কিনা? উম্মত হলাম শেষে, উম্মত হইলাম শেষ উম্মত, কিন্তু আমাদের চাইতে পাওয়ারিং ফুল ব্যাটিং পাওয়ার উম্মত আরো কোনো উম্মত আছে? নাই। পাইলাম শেষে গেলাম সবার আগে, পাইলাম শেষে গেলাম সবার। কিন্তু আমরা এটাকে ধরে রাখার জন্য, এই পাওয়ারটা, এই হিকমতটা ধরে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ব্রেন দিয়েছে। এই ময়দানটা কোরআনের ময়দান, এই ময়দানটা গানের কোনো ময়দান না। কোরআনের ময়দানে যারা আসবে, বসবে, কোরআনের কথা শুনবে, তারা দুনিয়া আখিরাতে সর্বশ্রেষ্ঠতম ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আনছে। আমরা খুশি না বেজার? এ আমবাড়িয়ার মুসলমান আল্লাহর গোলাম, যদি খুশি থাকেন, আল্লাহ পাক বলতেছে, আমার বান্দা, তোমরা খুশিতে আমি আল্লাহ খুশি, আমি আল্লাহর নৈকট্য জান্নাতের দরজা তোমার জন্য ওপেন করে দিলাম।
दुनिया में चीजू है प्यारे मोहम्मद को हमारा, लेते महबूब तामे रुख तुम जामेरा ले रसूलम, लेते महबूब जामाना তুমি দুনিয়াও কামে সামাম মদিনা। তাহলে তো ওই মদিনাওয়ালার সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এর আমবাড়িয়ার মুসলমান আল্লাহর গোলাম, মদিনাওয়ালার সাথে সম্পর্ক রাখলে আমরা ভালো হবে না মন্দ হবে? মদিনাওয়ালার সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? যদি থাকে রে বাবা, তাহলে ময়দানের অবস্থা কেমন? এরকম ময়দানটা পুরায় পুরায় ভরে যাওয়ার দরকার। আজকে আমবাড়িয়া মোটের বাজার, মোটের বাড়ি মানুষের কিন্তু অভাব নাই, অভাব নাই। ওই চার হোস্টেলে, ওই বাজার ঘাটে মানুষ দেখে আসলে হাজার হাজার দর্শক, হাজার হাজার মানুষ সেখানে মার্কেট করে। কিন্তু কাল কিয়ামতের ময়দানের মার্কেট আমাদের দরকার। কাল কিয়ামতের ময়দানের মার্কেট যদি দরকার হয়, তাহলে এই প্যান্ডেলে এসে আমার মার্কেট করে নিয়ে যেতে হবে, ঠিক কিনা? এই প্যান্ডেলের মার্কেটের দরকার আছে না নাই? এর নবীর উম্মতের দল, এরে আমবাড়িয়া মুসলমান আল্লাহর গোলাম, এই প্যান্ডেলের মার্কেটের দরকার যদি দুনিয়াতে আপনি ছোট করেও দেখেন, কাল কিয়ামতের ময়দানে মহাত্তম মার্কেট হয়ে যাবে। এরে আবার আল্লাহর গোলাম, এই দুনিয়ার মার্কেটটা মার্কেট না, কাল কিয়ামতের ময়দানের মার্কেটটা হচ্ছে বড় মার্কেট হতে পারে। আপনার আমার জন্য মসজিদের মাইকে কিংবা এই মসজিদ এই প্যান্ডেলের মাইকে এলান হয়ে যাতে আব্দুল জাদ্দার, আব্দুল সাত্তার, আব্দুল কুদ্দুস মারা গিয়েছে। এই আমবাড়িয়ার মানুষ কি ফজরতে আপনার জন্য আমার জন্য জানাজার আয়োজন করবে কি করবে না? যদি এই ময়দানটা যদি আসলেও যদি আপনার আমার জন্য সফলতার ময়দান হয়, তাহলে এই ময়দানে আসার দরকার আছে না নাই? পৃথিবীর বুকে সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক, ঠিক কিনা বলুন? পৃথিবীর বুকে সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। এই আদালত দিয়ে যদি মানুষ বিবেক দিয়ে যদি কাজ করে, তাহলে আপনার আমার এই ময়দানটায় পুরা ময়দান ভরে যাওয়ার কথা, ঠিক কিনা বলুন? এর আমবাড়িয়া গ্রামের মুসলমান, এটা একটা কওমি মাদ্রাসা, এটা একটা মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসায় যারা পড়ে পড়ায়, আপনার আমার থিওরি মতে আপনার আমার মেধা দিয়ে বিচার করবেন, এই মাদ্রাসায় যারা পড়ায়, এই মাদ্রাসায় যারা পড়ে, জান্নাতি বলা যাবে না, তবে জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার করতেছে এটা বলা যাবে, ঠিক কিনা? জান্নাতি বলার কোনো অধিকার কোনো নবীরও ছিলেন না, কোনো পয়গম্বরের ছিলেন না, তবে হ্যাঁ, জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার করতেছে এটা বলা যাবে, ঠিক কিনা বলুন? তাহলে আমরা কি এই ময়দানে আসতে পারি না? এই ময়দানে বসতে পারি না? এই ময়দানে আসলে সওয়াব আছে না গুনাহ হবে? সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
হযরত মাওলানা আব্দুল মালিক দলেশ্বরী সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
হযরত মাওলানা আব্দুল মালিক দলেশ্বরী সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, আমবাড়িয়াবাসীর পক্ষ থেকে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে,
শুভেচ্ছায় স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান, প্রধান বক্তা উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সম্মানিত এলাকাবাসী, এখনো যারা দোকানপাটে, রাস্তাঘাটে অযথা সময় কাটাচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসেন।
বলতেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ আমাদের ধারণ করার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? এ আমবাড়িয়া গ্রামের মুসলমান, কিসের গৌরব করো, কিসের অহংকার করো, তাকাব্বারি করো মুসলমান? অহংকার তাকাব্বারির কোনো দরকার নাই। আপনি একজন মুসলমানের সন্তান, আমি একজন মুসলমানের সন্তান। আপনি একজন কোরআনওয়ালা, আমি একজন কোরআনওয়ালা। কোরআনওয়ালার সাথে কোরআনওয়ালার সম্পর্ক, মুসলমানের সাথে মুসলমানের সম্পর্ক। সম্পর্ক কিভাবে করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের মাধ্যমে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মাধ্যমে সম্পর্ক করার দরকার আছে না নাই? যারা এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে, এ আমবাড়িয়া গ্রামের মুসলমান, তোমরা চিন্তা করো, যারা এই মাদ্রাসার সাথে সম্পর্ক করবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য জান্নাত। কারণ কি? একটি জান্নাতের রাস্তা তোমাদের জন্য ওপেন করার জন্য তোমরা যদি দুনিয়াবি কাজকে ফেলাইয়া দিয়া, দুনিয়াবির হব্ব দুনিয়ার রসকুলি খতিয়া, দুনিয়ার মহাব্বাতকে বাদ দিয়া আখিরাতের মহাব্বাত ধরো, তোমাদের জন্য জান্নাতের রাস্তা তৈরি হবে। এই জান্নাতের রাস্তা তৈরির জন্য তো আমরা আসলাম, এই জান্নাতের রাস্তা তৈরির জন্য তো আমরা এখানে বসলাম। নেপতশকের বিছনাকে আমরা সেখানে গরম করতে পারতাম। এ আমবাড়িয়া গ্রামের মুসলমান, চিন্তা করার দরকার রে বাবা।
ও আমার যুবক ভাই, এই দুনিয়া তো দুনিয়া না, এই দুনিয়া 60-70 বছরের জিন্দিগি পাইয়া যদি হেলাই খেলাই কাটাইয়া দেই, এই দুনিয়া 60-70 বছরের জিন্দিগি পাইয়া যদি আপনি অপানে হেলাই খেলাই পাঠায় দেয়, জীবন চলে যাবে, যৌবনও চলে যাবে, একদিন আপনার হিসাব দিতে হবে কি হবে না? এ আমবাড়িয়া গ্রামের মুসলমান আল্লাহর গোলাম, চিন্তা করার দরকার রে বাবা। আপনি আজকে আছেন কাল নাই, এক ঘন্টা পরেও আপনি থাকবেন কি থাকবেন না এই গ্যারান্টি কেউ দিতে পারবেন না। এই ময়দানে দাঁড়াইয়া বলতে পার, হুজুর আমি 10 মিনিট বেঁচে থাকতে পারি, এমন কোনো বাহাদুরি, কোনো যৌবন, কোনো যুবক, কোনো মানুষ নাই। এর নবীর উম্মতের দল, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ায় ভালোবাসা আমাদের প্রেমে হাবুডাবু খাওয়ার দরকার আছে না নাই? যদি থাকেই তাহলে এই ময়দানটা আসো, এই ময়দানে বসো, এই ময়দানটা আসলে বসলে তোমার সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের রাস্তা তোমাদের জন্য তৈরি হয়ে যাবে। এ নবীর উম্মতের দল, কিসের চিন্তা করো, কিসের বাহানা করো? দুনিয়াতে তুমি আজ আছো কাল নাই, কাল হয়তো পশু নাই, একদিন তোমার চলে যেতে হবে। এই ময়দান থাকবে না, আগামীকাল হয়তোবা ময়দান থাকবে, তারপরের দিন কিন্তু থাকবে না। আপনি আমি হয়তোবা এই ময়দানে থাকবো না, ময়দান থেকে আমার আপনার চলে যেতে হবে। এমন ময়দান তৈরি হয়ে যাবে যে ময়দানের জন্য আপনার আমার জন্য কোনো আলো নাই, কোনো বাতাস নাই, কোনো ইলেকট্রিশিয়ান নাই, কোনো বাতি নাই, সেই।